আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওয়ালটন গ্রুপ বিনা অভিজ্ঞতায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম SSC পাস করলেই কিন্তু আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Right job bd চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বলে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম ফিল্ড অফিসার, দায়িত্ব কর্তব্য মাসিক টার্গেটের ভিত্তিতে পণ্য ভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকায় সমস্ত রিটেল আউটলেট কভারেজ নিশ্চিত করা এবং নতুন রিটেলার তৈরি করা, রিটেল গ্রাহক পরিষেবা এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, মার্কেটের পূর্বের বকেয়া তাগিদা করে কালেকশন নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটরের স্টক, ক্রেডিট এবং সমস্ত কমপ্লায়েন্স সম্পর্কিত সমস্যাগুলি যথাযথভাবে নিশ্চিত করা এবং ASM অথবা DSM বরাবর প্রতিবেদন প্রদান করা, কোম্পানির প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করা, যোগ্যতা দক্ষতা প্রয়োজন, ন্যূনতম মাধ্যমিক পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের recruitment.hrm01@waltonplc.com এ সিভি পাঠানোর অনুরোধ করা হলো। আবেদনের সময়সীমা 25শে জুলাই 2025। তো এই নিয়োগটি আমি আমার Official ওয়েবসাইটও দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা ওয়ালটন গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।